আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিক আপনারা দেখছেন, আজকে আমি কোন বিষয়ে কথা বলবো। আজকের টপিক হচ্ছে testosterone আর হচ্ছে gynecomastia. তো আমরা এই দুইটা জিনিস একত্রে মিলিয়ে ফেলি, আবার আমরা অনেকে এই দুইটা জিনিস সম্পর্কে জানিই না। আমাদের ছেলেদের বিশেষ করে এই দুইটা জিনিসে প্রবলেম ফেস করতে হয়, কিন্তু আমরা এই বিষয়টা অনেকে জানি, আবার অনেকে জানি না। তো আজকের ভিডিওতে যারা জানেন তাদের জন্য আরও বেটার, আর যারা না জানেন তারা তো আজকের ভিডিওতে জানবেন। তো ফার্স্টে কথা বলি হচ্ছে gynecomastia. এটা কি? এটা হচ্ছে আমাদের বয়ঃসন্ধিকালে ছেলেদের বারো থেকে চোদ্দো বা অনেকের দশ থেকেও শুরু হয়, বা অনেকের চোদ্দো পনেরো বছরেও শুরু হয়, বা সে ওই শেষের দিকটা হচ্ছে পনেরো ষোলো এর ভিতরে। তো এই gynecomastia হচ্ছে আমাদের ছেলেদের স্তনে ব্যথা অনুভব করে অনেকে, আবার অনেকে করে না। স্তনের যেই নিপলের যেই এরিয়াটা ওইটা ফুলে যায়, ঠিক আছে। এইসব বিষয়ে আগেই বলি, শরম, আমার ভিডিও দেখার সময় মনে হচ্ছে আপনার শরম হতে পারে বা আমরা অনেক শাই ফিল করি। তো এইসব বিষয়গুলো শাই ফিল না করে আপনার বিষয়টা হচ্ছে যেটা তো সবারই হচ্ছে কমন বিষয়। তো এই ক্ষেত্রে বিশেষ করে যারা আঠারোর নিচে আছেন, এই ভিডিওটা যারা দেখতেছেন তারা বিষয়টা বুঝতে পারবেন, আর আঠারোর উপরে যারা আছে তাদের বিষয়ে আমি কথা বলবো। তো gynecomastia হচ্ছে এই যে বয়ঃসন্ধিকালে আমাদের যে প্রবলেমটা হচ্ছে, অনেকের ব্যথা হয়, আমি বলতেছি না সবার হয়, কিন্তু কম বেশি সবার হয়, আমারও হইছে, আর যে ভিডিওটা দেখতেছে ওনারও হইছে। তো বয়ঃসন্ধিকালে স্তনে এখানে ব্যথা করে, এটা একটা বয়ঃসন্ধিকালে প্রবলেমটা হচ্ছে কি, এটা কোনো প্রবলেম না, এটা হচ্ছে ন্যাচারাল বিষয়। আমাদের ছেলেদের শরীরে যে হরমোনটা থাকে সেটা হচ্ছে testosterone. তো তখন টেস্টোস্টেরনের লেভেলটা ওই সময় আপনার মানে বয়ঃসন্ধিকালেই তো হরমোনটা তৈরি হয় ছেলেদের, তো ওই সময় এই হরমোনটা মানে ইন করে, ইনক্রিজ করে, যেটা যেটাই বলি না কেন। তো এই এই ক্ষেত্রে আপনার এই প্রবলেমটা হয়, অনেকের একটু বেশি হয়। তো যাদের বেশি হয়, যাদের এই ব্যথাটা প্রচুর বেশি, তারা একটা ডাক্তারের পরামর্শ নিতে পারেন, বা নিজে যদি মনে হচ্ছে যে না আমি বা অনেক রিসার্চ করে দেখছি যে বাইরের কান্ট্রিগুলোতে এক একজনের এত বেশি প্রবলেম হয় যে সার্জারি পর্যন্ত করা লাগে। তো এই দেশে সার্জারি হয় কিনা এই বিষয়ে আমি অতটা রিসার্চ করিনি, কিন্তু বাইরের কান্ট্রিতে এই বিষয়ে সার্জারিও হয়ে থাকে। তো ওই বিষয় বাদ। তো gynecomastia হচ্ছে আপনার বয়সন্ধিকালে যে প্রবলেমটা, আবার এটা এটা আবার অনেকে মিলিয়ে ফেলে যে এটা testosterone হরমোনের বিষয় নাকি। তো বয়সন্ধিকাল যখন চলে যায় তারপর অনেকে এই মনে করে যে আমার এই গাইনোকোমাস্টিয়ার যে প্রবলেমটা এটা আছে, এখনও যায় নাই। বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে বয়সন্ধিকালে যখন আপনার সময়টা পেরিয়ে যায়, যেমন আঠারো, আমি আঠারোই ধরলাম, ষোলোর পরে আঠারোই ধরলাম, তো আঠারোর পরে এই সমস্যাটা দেখা যায়, বিশেষ করে বাংলাদেশে। বাংলাদেশে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলেদেরই এই প্রবলেমটা মনে করে অনেকে এটা gynecomastia. এই বিষয়ে প্রথম আলোতে একটা প্রতিবেদন হয়েছে, আমি একটা স্ক্রিনশট শেয়ার করব। তো ওই কথা বাদ দিই, এখন কথা হচ্ছে যে অনেকে মিলিয়ে ফেলে এটা gynecomastia সমস্যা, অনেকে ডাক্তারের কাছেও যায়। তো এইটা হচ্ছে বয়সন্ধিকাল তো চলে গেল, এটা হচ্ছে এখন যে প্রবলেমটা, অনেকে মনে করে অতিরিক্ত চর্বি, মানে অতিরিক্ত চর্বি জমার কারণে মনে করে যে gynecomastia রোগটা হয়েছে। অনেকে এটা রোগ মনে করে, আমি রোগ, এটা একটা রোগ না, এটা বয়সন্ধিকালে হয় আবার চলে যায়। তো অনেকে এটা গুলিয়ে ফেলে, তো অতিরিক্ত চর্বি জমার কারণে ওরকম ফুলে থাকে দেখা যায়, ঠিক আছে। তো প্রশ্ন, প্রশ্নের অ্যান্সার দিই, তারপর কথা বলি। কিছু প্রশ্ন আমি আসলে কিছু প্রশ্ন দেখছি এখানে। প্রশ্নগুলো হচ্ছে বেস্ট ফুলে আছে, অস্বাভাবিক রকমের ফুলে আছে, দেখতে বিশ্রী লাগে, কমেন্ট করছে দেখতে বিশ্রী লাগে, ফুলে থাকে, টি শার্ট পরলে খুব বাজে লাগে, স্বাভাবিক বাজে লাগবে। এখন কি পরে লিখছে যে আমারও এই প্রবলেম, অনেকে লিখছে হ্যাঁ আমারও এই প্রবলেম। তারপর লিখছে যে আমরা কি জিমে ভর্তি হব নাকি, আবার অনেকে বলছে যে আমি তো জিমের সময় পাই না, এটা কি বাসায় কোনো রকমভাবে কি সলভ করা যায় নাকি। এইগুলো বিষয় নিয়ে আমি কথা বলবো। এখন gynecomastia তো বিষয়টা টোটালি আমরা বুঝলাম। এখন হচ্ছে testosterone হরমোন। আমরা আমাদের ছেলেদের এই হরমোন, অনেকেরই হরমোনের লেভেলটা খুব কম থাকে বা আমরা কম করে ফেলি, আমাদের দৈনন্দিন জীবনে খাবারের রুটিন থাকে না, তো এটা আস্তে আস্তে কমে যায়। তারপর হচ্ছে আমরা exercice করি না কন্টিনিউ। আমরা exercice বলতে মনে করি কি জিমে যাওয়া, ডাম্বেল প্রেস করা, ফুটবল, ক্রিকেট, হকি, ব্যাডমিন্টন, তারপর সকালে দৌড়ানো, এগুলো সব এক্সারসাইজের ভিতরেই পড়ে। এই কথাটা আমি আমার আরও আগের ভিডিওতে অনেকবার বলছি যে এইগুলো সব এক্সারসাইজের ভিতরে পড়ে, কিন্তু অনেকে বলে আমি তো exercice করি না, ঠিক আছে, আর আমার সময় নেই exercice করার। বিষয়গুলো গলিয়ে ফেলবেন না, মানে আপনাদেরকে বলতেছি বিষয়গুলো গলিয়ে ফেলবেন না। কেউ যদি হাফ অ্যান আওয়ার দৌড়ায়, কেউ যদি ব্যাডমিন্টন খেলে, কেউ যদি ক্রিকেট খেলে, কেউ যদি ফুটবল খেলে, প্রত্যেকটা exercice.
শরীরটাকে ঝালানো exercice, এটা আপনি যেভাবে করেন না কেন। তো এই কাজগুলো যারা না করে, যেমন যারা অফিস করে বারো ঘন্টা দশ ঘন্টা, তারা সময় কিন্তু পায়, চাইলে সময় বের করা যায়, কিন্তু সময়টা বের করতেছে না ওনারা, তো এই প্রবলেমটাতে বেশি পড়ে, ঠিক আছে? তো এই যে testosterone হরমোন লেভেল কমে গেলে আমি কিছু পিক শেয়ার করব, কি অবস্থা হয়, খুব বাজে অবস্থা হয়, টি শার্ট পরতে পারে না, কোনো জায়গায় দেখা যাচ্ছে যে ছেলেদের কাপড় খুলতেই প্রবলেম হয়, অবশ্য প্রবলেম হবেই, পিকে দেখলেই বোঝা যায়, অস্বাভাবিক রকমের বিশ্রী লাগে, যে যে কমেন্টে যেখানে আসছে, এটা আমারও হয়েছিল, ঠিক আছে? তো প্রবলেমটা সলভ করা যায়। এইটা হচ্ছে আগে আপনার জানতে হবে, যারা যাদের চোদ্দো পনেরো বছর যারা ভিডিওটা দেখতেছেন তাদের হচ্ছে আপনার gynecomastia এটা ভালো হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে, এটা ন্যাচারাল বিষয়, এটা সবারই হবে। এটা যখন দেখবেন আপনি আঠারোর পরও না হচ্ছে, তখন আপনি ধরে নেবেন যে এখানে অতিরিক্ত চর্বি জমছে, এটা হচ্ছে আপনার হরমোনের লেভেল কমে গেছে, এটা হচ্ছে testosterone লেভেলটা কমে গেছে। Testosterone লেভেল বাড়ানো যায়, কিছু খাবার আছে, আমার এই ভিডিওর আগের ভিডিওর কয়েকটা ভিডিও আগের একটা বিষয় টেস্টোস্টেরনের একটা খাবার নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, যেটা হচ্ছে ফিগনিক সিডস, মেথি। তো মেথিটা কিন্তু এই টিস্যুটাকে পুরো ঠিক করে, প্লাস হচ্ছে আপনি যদি প্রতিদিন ডায়েটে মেথি রাখেন, হ্যাঁ, খাবার কিছু নিয়ম আছে, রান্না করে না, ওটা আমি ওই ভিডিওটা লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, আপনি ভিডিওটা দেখে নেবেন যে কিভাবে খায়, কিভাবে কি করতে হবে, সব বলা আছে। তো এই বিষয়টা আপনি যদি সার্চ করেন, আমি সবসময় একটা কথা বলি, আমি বললাম যে এটা খান ওইটা খান, একটা গাছের ছাল খান, একদিনে ঠিক হয়ে যাবে, পাঁচ দিনে ঠিক হয়ে যাবো, বিষয়টা এরকম না। আপনি জানেন, আপনার কাছে যদি মনে হয় না এটা কার্যকর, এটা খেলে প্রবলেম সলভ হবে, আপনি খান নির্দ্বিধায়। তো এখন যেটা বলতেছিলাম যে testosterone, তো এই হরমোনটা কমে গেলে খাবার আছে, যে যে আপনি বললাম মেথি, তারপর আরও অনেকগুলো খাবার আছে, এগুলো কন্টিনিউ করা। আর হচ্ছে লোয়ার চেস্ট exercice করা, চেস্টের নিচের সাইডের যেই পার্টটা আমি পিকচার দিয়ে দিব, এই এক্সারসাইজগুলো করা। আপনি সার্চ করেন, যেখানে খুশি এখানে সার্চ করেন যে লোয়ার এক্সারসাইজগুলো কী কী। আপনারা যদি চান কমেন্ট করেন, আমি লোয়ার এক্সারসাইজের অনেকগুলো ভিডিও দিব, এবং আমি চাইবো যে আমি নিজে করে আপনাকে দেখানোর জন্য লোয়ার এক্সারসাইজের কি ভিডিওগুলো। তো লোয়ার এক্সারসাইজের এই এক্সারসাইজগুলো করলে আর ডায়েটে এই যে আপনার মেথি, তারপর কিছু কিছু ভিডিওতে আগে বলেছি, এই খাবারগুলো যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনার এই প্রবলেমটা থাকবে না। আর এটা পসিবল, করা পসিবল, একটু একটু পরিশ্রম করতে হবে। আমি বলি না একদিনে পসিবল, এটা আপনার ফোর উইক লাগবে একদম কন্টিনিউ ঠিক হতে, আর এটা সম্ভব, ঠিক আছে। অনেকে জানি অপারেশন করে, ওইদিকে না যাওয়াই বেটার। আর অপারেশন করলেও যে এটা আপনার সবসময় থাকবে তা না। অনেকে আবার আমার এই কথা শুনে বলছেন অপারেশনও করে ভাই, হ্যাঁ অপারেশন করে। তো ওই ক্ষেত্রে আমি ন্যাচারাল সবসময় আমার ভিডিওতে ন্যাচারাল বিষয় আমি বেশি বলি, অপারেশন, ওষুধ, ক্যাপসুল। একটা কথা যেটা মনে পড়লো, যেটা হচ্ছে ফুড। আমরা ফুড সাপ্লিমেন্ট খাই, এটার কারণে এই প্রবলেমটা হতে পারে। সেটা টেস্টোস্টেরন মানে স্তন ঝুলে যাওয়া, যেটা মানে একবারে সোজা কথা। তো কিছু খাবার এই প্রবলেমটা হয়, যেমন ফুড সাপ্লিমেন্ট আমরা অনেকে ইউজ করি খাবারে, জেনে করি না করি। ফুড সাপ্লিমেন্ট বলতে বাজারে অনেক টাইপের ফুড সাপ্লিমেন্ট পাওয়া যায়। তারপর আমরা অনেকে আবার মানে ওষুধ খায় মোটা হইতে চাই। হ্যাঁ, আমাদের আমাদের এলাকায় একজন সুস্বাস্থ্যের জন্য এখানে ওষুধ দেওয়া হয়, এই টাইপের যারা সুস্বাস্থ্য করার জন্য ওষুধ খেয়ে থাকেন তারাও এই প্রবলেমটা খেয়ে মনে করে হ্যাঁ ঠিক আছে, কদিন পরে এখানে চর্বি জমে যায়, টেস্টোস্টেরন লেভেল কমে যায়, তাদের দৈনন্দিন জীবনে আরও কত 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 প্রবলেম। তো এখন বিষয়টা হচ্ছে যে যেটা বললাম যে আপনি যদি কন্টিনিউ লোয়ার চেস্ট exercice করেন, ডায়েটে থাকেন, রুটিন ফলো করেন, আগের ভিডিওটা মেথিটা যদি ইউজ করেন, আবারও বলে দিচ্ছি, এটার মেথি আপনার মানে লোয়ার চেস্টের জন্য খুব ভালো কাজ করে। আপনি যদি সব খাবার একসাথে করেন লোয়ার চেস্টের জন্য, ওইখানে যদি সব খাবার আপনি নাইনটি মার্ক দেন, মানে নাইনটি পারসেন্ট যদি আপনি বলেন যে নাইনটি পারসেন্ট কাজ করে সব খাবার, তাহলে ওইখানে নয়শো বিশ পার্সেন্ট মানে এক হাজার পার্সেন্টের ভিতরে নয়শো বিশ পার্সেন্ট। আমি কথাটা অনেক জটিল করে বললাম, আরও সোজা করে বলি যে বিশ পার্সেন্ট কাজ করবে অন্য সব ফুড, আর নাইন এইট্টি পার্সেন্টের মতো ধরেন কাজ করবে হচ্ছে এই ফিগনিক সিডস, যেটা মেথি। তো এটা খাবার নিয়ম আমি ওই ভিডিওতে বলছি, ভিডিও ডিসক্রিপশন আছে, দেখতে পারেন। ডিসক্রিপশনে আমি ভিডিওটা দিয়ে দিব কীভাবে খেতে হবে। তো এই হচ্ছে টোটাল বিষয়টা, যেটা হচ্ছে টেস্টোস্টেরন আর হচ্ছে gynecomastia, দুইটা মোটেই এক না, দুইটা আলাদা বিষয়, ঠিক আছে। আর এই প্রবলেমে আমরা সবাই পড়ি, হ্যাঁ ম্যাক্সিমাম মানুষ এই প্রবলেমে পড়ে। এখন আপনি বললেন যে সবাই কীভাবে পড়ে, হ্যাঁ সবাই পড়ে, এই প্রবলেমে সবাই পড়ে, আমিও পড়ছি এই প্রবলেমে। দেখা যাচ্ছে যে কিছুদিন exercice না করলে, দেখা যাচ্ছে ছয় মাস এক বছর, আমি প্রায় দেড় বছরের মতো exercice অফ করছিলাম, বিভিন্ন কারণে। আমি প্রবলেমটা দেখছি হয়ে যায়, exercice না করলে হয়ে যায়। আবার অনেকে বলতেছে তাহলে কি আমার কন্টিনিউ সবসময় exercice করতেই হবে? সেটা এরকম না যে এটা এই টাইপের একটা ভিডিও আছে আমার যে প্রতিদিন সবসময় exercise, আপনি মাঝখানে exercice অফ রাখতে পারেন, যেটা একদম সত্যি কথা। আমি আপনার কিছুদিন অফ রাখছি exercice, আমার প্রবলেম হয়েছে আবার সলভ করে ফেলছি। যারা কন্টিনিউ exercice করেন, এই না যে exercice একবার ধরলে মানে করতেই হবে, বিষয়টা আমরা মাথায় এমনভাবে ঢুকাই ফেলছি যে একবার ধরলে করতে হবে। এই বিষয়ে একটা ভিডিও আছে, এটাও ডিসক্রিপশনে থাকবে, আপনি এই ভিডিওটাও দেখে নেবেন যে মানে exercice করতেই হবে, করলে মানে না করলে একবার ধরছি এই জন্য আমি মানে অনেকে অনেকের কথাই হচ্ছে এটা, একটু বুঝেন আমার কথাটা। অনেকে বলে, আমি অনেকে মানে আমি শুনছি অনেকে বলতে যে exercice কেন করব, exercice যদি একবার ধরি যদি ছাইরা দিই তাইলে তো শেষ আমি, তাইলে আমি ধরিও না করিও না, মানে যুক্তির অভাব নাই। তো ওনাদের যুক্তি দিয়ে তো অনেক প্রবলেম আপনারা ফেস করবেন। তো ওই যুক্তিতে জানি অনেকের অনেক যুক্তিতে দিবেন, আবার অনেকে আমার কথায় দ্বিমত পোষণ করবেন। তো যারা দ্বিমত পোষণ করবেন তারা একটু ঘাটেন, আর এই প্রবলেমগুলো কি ফেস করে, ঠিক আছে। যারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা, আমি পার্সেন্টেজও বলি, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষেরই এই প্রবলেম দুইটার ভিতরে একটা আছে, যারা আঠারোর নিচে আর আঠারোর উপরে। তো এটার জন্য আমি আবারও বলতেছি, এক নম্বর হচ্ছে আপনি লোয়ার চেস্ট exercice করেন, বাসায় করতে পারেন লোয়ার চেস্ট exercice. আর জিমে যদি আপনি সময় পান তাহলে জিমে যান, হুম, আর যদি ওরকম টাইপের সময় না পান তাহলে বাসায় exercice করেন। লোয়ার চেস্টের এক্সারসাইজটা একটু আমি বলি, এই চেস্টের যে নিচের সাইডটা লোয়ার, উপরেরটা হচ্ছে আপার। লোয়ার চেস্টে testosterone লেভেলটা কমে গেলে এটা ঝুলে যায়। তো ওই ক্ষেত্রে আপনি যে এক্সারসাইজগুলো মানে যে লেভেলটা উপরের দিকে যায় এইভাবে আপনি করতে পারেন, ঠিক আছে। তারপর আপনার অনেক exercice আছে, লোয়ার চেস্ট লিখে exercice সার্চ দেন, কমেন্ট করেন যদি এরকম exercice চান, আমি নিজে করে আপনাকে দেখাবো যে কতটা benefit lower chest exercise testosterone hormone increase করবে। আরেকটা হচ্ছে testosterone হরমোনের জন্য লেগস এক্সারসাইজটাও ইম্পর্টেন্ট। অনেকে সপ্তাহে লেগস করতে চায় না, মানে লেগস এক্সারসাইজটা করলে কি, যেমন পায়ের যেদিন সপ্তাহে একদিন করে যারা কন্টিনিউ, পরের দিন একটু ব্যথা অনুভব করে, এই জন্যে সপ্তাহে ছয় দিন এক্সারসাইজের ভিতরে লেগসের দিন আসে না বা করে না, বা ভয় পায়, মিস করে। অনেকেই ইন্ডিয়াতে এই প্রবলেমটা আছে, অনেকে পোস্ট করে যে লেগ ডে মিস করছে, এই জন্য ওর এই অবস্থা, মানে উপরে ঠিক আছে নিচে ঠিক নেই। আমার আরেকটা ভিডিও আছে অনেক আগের, যে ফিফটি ফিফটি ব্যালেন্স রেখে exercice করুন। তো এই বিষয়গুলোও মানে ইম্পর্টেন্ট জীবনে, যারা লাইফ স্টাইলে এই এক্সারসাইজের ভিতরে আসেন তারা আমার চেয়ে তারও ভালো জানেন বিষয়গুলো।
তো অনেক কথা হলো, তো আশা করি আপনি টোটাল বিষয়টা আমি বুঝাইতে পারছি। যদি তারপরও বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।